চোরাচালানের প্রচেষ্টাকে ব্যর্থ করে ভারত বাংলাদেশ সীমান্তে 89,07,000 টাকার সোনা পাচারের আগেই দুটি সোনার বার উদ্ধার করে বাজেয়াপ্ত করল 56 নম্বর ব্যাটালিয়নের বিএসএফের জওয়ানরা। বিএসএফের 56 নম্বর ব্যাটালিয়নের কাছে গোপন সূত্রে খবর আসে ভারত বাংলাদেশ সীমান্তের নাটনা এলাকা দিয়ে সোনা পাচারের হওয়ার। গোপন সূত্রে খবর পাওয়ার পর বিএসএফের তরফ থেকে কড়া নজরদারি শুরু করা বোর্ড এলাকায়। এরপর দুজন বাংলাদেশি ভারত সীমান্তের 100 মিটারের ভেতর প্রবেশ করে। ভারতের বর্ডারের ভিতরে প্রবেশ করায় তাদেরকে সন্দেহবশত তাড়া করে বিএসএফের জওয়ানরা। বিএসএফ জওয়ানদের তাড়া খেয়ে দুই বাংলাদেশি চোরাচালানকারী দুটি সোনার বার ফেলে বাংলাদেশে পালিয়ে যায়। এরপর বিএসএফের জওয়ানরা প্লাস্টিকে মোড়া দুটি সোনার বার উদ্ধার করে। ফেলে যাওয়া দুটি সোনার বারের ওজন 1100 গ্রাম, যার আনুমানিক বাজার দর 89,07,000 টাকা। পরবর্তীতে উদ্ধার, মাফ করবেন, উদ্ধার হওয়া সোনার বার তেহট্ট কাস্টমস বিভাগের হাতে তুলে দেয় বিএসএফের 56 নম্বর ব্যাটালিয়নরা। আবার একবার জানিয়ে রাখি আপনাদের, চোরাচালানের প্রচেষ্টাকে ব্যর্থ করে ভারত বাংলাদেশ সীমান্তের 89,07,000 টাকার সোনা পাচারের আগেই দুটি সোনার বার উদ্ধার করে বাজেয়াপ্ত করল 56 নম্বর ব্যাটালিয়নের বিএসএফের জওয়ানরা। বিএসএফের 56 নম্বর ব্যাটালিয়নের কাছে গোপন সূত্রে খবর আসে ভারত বাংলাদেশ সীমান্তের নাটনা এলাকা দিয়ে সোনা পাচার হওয়ার। গোপন সূত্রে খবর পাওয়ার পর বিএসএফের তরফ থেকে কড়া নজরদারি শুরু করে বর্ডার এলাকায়। এরপর দুজন বাংলাদেশি ভারত সীমানার 100 মিটারের ভেতর প্রবেশ করে। ভারতের বর্ডারের ভিতরে প্রবেশ করায় তাদেরকে সন্দেহবশত তাড়া করে বিএসএফের জওয়ানরা। বিএসএফের জওয়ানদের তাড়া খেয়ে দুই বাংলাদেশি পাচারকারী দুটো সোনার বার ফেলে বাংলাদেশে পালিয়ে যায়। সরাসরি সেই ছবি দেখছেন। বর্ডার থেকে সুপ্রিয় পরমাণিকের report, Daily News Kolkata.